আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার বক্তব্যে একই বললেন, জানলে আপনি অবশ্যই অবাক হবেন। সাভার ক্যান্টনমেন্টে আয়োজিত ফায়ারিং প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বক্তব্য রাখেন। তার বক্তব্যে তিনি বলেন, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি। আমরা এখন সিভিল পাওয়ারের কাজে, অর্থাৎ দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ এবং জাতির জন্য এই কাজটি আমাদেরকে করে যেতে হবে। আমি প্রথমে মনে করেছিলাম এই কাজটি খুব দ্রুত শেষ করে আমরা তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত যেতে পারব, কিন্তু এই কাজটি দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে আমরা এই কাজটি করে যাচ্ছি। ধৈর্য রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে দেশ এবং জাতির জন্য আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজটি করে যেতে হবে। সেনাপ্রধান আরও বলেন, আমরা দেশে যতদিন না একটা নির্বাচিত সরকার পাচ্ছি ততদিন দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজ ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। দায়িত্ব পালনের সময় কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কোনো কাজ করতে গিয়ে বল প্রয়োগ করা যাবে না, তবে অনেক সময় আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে গিয়ে কিছুটা বল প্রয়োগ হয়ে যায়, তবে যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজ করা যায় ততই ভালো। সেনাপ্রধান আরও বলেন, আমরা যদি সবাই একসাথে কাজ করি তাহলে দেশের শান্তি শৃঙ্খলা আবারও ফিরিয়ে আনতে পারব এবং সুন্দর এবং ভালো দেশ পাবো ইনশাল্লাহ। আর সেনাপ্রধান সাভার ক্যান্টনমেন্টে উক্ত ফায়ারিং প্রতিযোগিতা উপলক্ষে বলেন, একজন সেনা সদস্যদের পেশাগত দক্ষতা অর্জনের জন্য ফায়ারিং প্রশিক্ষণ খুবই জরুরি। এটা মৌলিক প্রশিক্ষণের অবিচ্ছেদ্য অংশ এবং প্রতি বছর এই ফায়ারিং প্রতিযোগিতা সেনা সদস্যদের কাঙ্ক্ষিত দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর সেনাপ্রধান উক্ত প্রতিযোগিতায় শ্রেষ্ঠ 3 ফায়ারারকে পুরস্কার বিতরণ করেন। তো দর্শক মণ্ডলী, সেনাপ্রধান তার সাম্প্রতিক বক্তব্যে এ সকল কথাই বলেছেন। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।